আইপিএস সোলারে চলবে, একটা ববিন কেস থাকবে, এক পাতা নিডেল থাকবে, চারটা ববিন থাকবে, আর সাথে থাকবে half litre machine oil free. আপনার ভিডিও অফারে থাকবে 500 টাকা ডিসকাউন্ট। প্রত্যেকটা মোটরে আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমার কাছ থেকে মেশিন কিনলে অন্তত আপনারা মেশিনটা ভালো পাবেন, সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, শুনে চাপ দিলে সুতা কাটিং চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন। এটা 3 বছরের গ্যারান্টি থাকবে। ডিসেম্বর 2025 অফারে থাকবে মাত্র C3 model. তো এটি রিজার্ভ ওভারলক বলা হয়, এটা direct flat lock cylinder bed আছে আমাদের কাছে, ম্যানুয়াল বাটন হোল 780 ব্র্যান্ডের যে রয়েস কাটার আছে এটা পড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে আবারও চলে আসলাম সর্দার এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে ভাই আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু plain machine, overlock machine, flat lock machine সব কালেকশন নিয়ে আসছি। আমার কাছে হিউজ কালেকশন আছে, তো আমি একটা একটা করে দাম সহ বিস্তারিত দেখাবো। যাদের দরকার তারা ভিডিওটি না টেনে দেখুন। প্রথমে আমি শুরু করবো জুকি ব্র্যান্ডের একটা মেশিন দিয়ে। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ড, জুকি হচ্ছে জাপানি ব্র্যান্ড। আর এটা আমার 5530 মডেল। এই মডেলটা আপনার বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে, মানে বেল সিস্টেম সার্ভো মোটরটা হচ্ছে আপনার এনার্জি সেভিং মোটর, যেটা বিদ্যুৎ বিল কম আসবে, স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, আবার লাইট ফিটিং করা যাবে, আপনারা আলাদাভাবে লাইট ফিটিং করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা তো এত সুন্দর করে মেশিনগুলো রেডি করছেন, মেশিনের সাথে দর্শকদের জন্য কি গিফট থাকছে ভাই?
এগুলোর সাথে এক্সেসরিজ দিয়ে দিব আমরা ভাই, মেশিন চালানোর জন্য যা যা দরকার। এটা ডিসেম্বর 2025-এর অফার থাকবে, পরবর্তীতে এই গিফট আইটেমগুলো পাবেন না। তো আমি যে গিফট আইটেমগুলো দিব দেখাচ্ছি। একটা কাটার থাকবে, একটা নিডেল ড্রাইভার থাকবে, একটা ববিন কেস থাকবে, এক পাতা নিডেল থাকবে, চারটা ববিন থাকবে, আর সাথে থাকবে half litre machine oil free. মানে বাইরে থেকে কিছু কিনতে হবে না, আমাদের কাছ থেকে পুরাতন মেশিন কিনলে নতুন মেশিনে যা যা থাকে আমরা সবকিছু দিয়ে দিব।
মূলত সার্ভো মোটর না?
হ্যাঁ, সার্ভো মোটর, এটা স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, সাউন্ড কম হবে, আর এটা বিদ্যুৎ বিল অনেক কম আসে।
তো এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা আমরা লোকালি ভাই 14,500 টাকা বিক্রি করি। তো ডিসেম্বর 2025-এর জন্য অফার থাকবে মাত্র 14,000 টাকা, বেল সিস্টেম সার্ভো মোটর দিয়ে।
14,000 টাকা।
জি, তারপর আমাদের কালেকশন আছে 5530 মডেলের অনেকগুলো মেশিন, এগুলোও স্যাম্পল রাখা। আমার গোডাউনে এর চেয়ে বেশি কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
অনেক কালেকশন দেখি ভাই।
হ্যাঁ, অনেক কালেকশন আছে। আর তার পাশাপাশি ভাই মেশিনগুলো একদম ফ্রেশ কন্ডিশন, মানে আমার কাছ থেকে মেশিন কিনলে অন্তত আপনারা মেশিনটা ভালো পাবেন। আমার এখানে প্রাইস বেশি পড়ে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই আমার এখানে প্রাইস অন্যান্য জায়গার তুলনায় 500 থেকে 1000 টাকার মতো বেশি পড়ে, কিন্তু আপনারা মেশিন নিয়ে কখনো প্রতারিত হবেন না। আমার মেন
আচ্ছা, এই মডেলের ভাই সুযোগ সুবিধা কি ভাই?
এটা হচ্ছে আপনার স্পিড কমানো বাড়ানো যাবে, আইপিএস সোলারে চলবে, নিডেল পজিশন আপ ডাউন করা যাবে। আর এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে ওয়ান স্টিচ, এটা চাপ দিলে একটা একটা করে নিডেল পড়বে, আর নিচে লাইটের অপশন আছে, মানে লাইট জ্বলবে। আপনারা ঘর বা টেলার্সে যদি ব্যবহার করেন বা কারখানায় ব্যবহার করেন, আপনারা লাইট বন্ধ করে মেশিনের লাইট দিয়ে চালাতে পারবেন।
এবং এখানে ববিনে সুতা ভরতে পারবে।
জি, ববিনের সুতা ভরার অপশনটা এটা উপরে, মানে অটো মেশিনে যে অপশনগুলো থাকে শুধু অটো সুতা কাটিং বাদে মোটামুটি সব অপশন এটার মধ্যে পেয়ে যাবেন। অনেকে অটো মেশিন বলে এটাকে, কিন্তু এটা অটো না, এটা হচ্ছে ম্যানুয়াল সার্ভো ডাইরেক্ট মেশিন।
তবে এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন?
এগুলো আমরা 16,500 টাকা করে বিক্রি করতেছি ডিসেম্বর 2025-এ, মানে আমাদের শপে যারা লোকালি আসে, তো ভিডিও অফারে থাকবে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা। এগুলো ফিক্সড প্রাইস ভাই, আমাদের এখানে দামাদামির কোনো সুযোগ নাই, কিন্তু আপনার মেশিন নিয়ে কখনো ঠকবেন না। তো আমাদের কাছে জুকি 5530 মডেলের অনেকগুলো মানে মেশিন আছে বিভিন্ন ভ্যারিয়েন্টে। এটাও 5530, এটাও 5530, এটা মোটরটা অন্য কোম্পানির মোটর। তো প্রত্যেকটা মোটরে আপনার 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে যদি ম্যানুয়াল সার্ভো মোটরের মেশিন কিনেন, মোটরের সাথে 1 বছরের ওয়ারেন্টি পাবেন, আর মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন 1 বছর। তো এইগুলো আপনারা অফার প্রাইসে 16,500 টাকা, 16,500 টাকা আমরা বিক্রি করি, অফারে পাবেন মাত্র 16,000 টাকায়। আর প্রত্যেকটা মেশিনের সাথে হাফ লিটার মেশিন অয়েল আর এক্সেসরিজ গুলো ফ্রি পেয়ে যাবেন। তারপর আমাদের কালেকশনে জুকি 8300N মডেলের মেশিন আছে, এটা হচ্ছে 5530N এর আপডেট মডেল। তো এই মেশিনগুলো আমরা 17,500 টাকা করে বিক্রি করি ডিসেম্বর 2025-এর জন্য। তো এখন আপনার ভিডিও অফারে থাকবে 500 টাকা ডিসকাউন্টে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
17,000 টাকা হলে ভাই আমাদের মেশিনের কন্ডিশন হচ্ছে একদম ফ্রেশ। অন্যান্য জায়গার তুলনায় আমাদের এখানে দাম বেশি পড়ার কারণ হচ্ছে আমাদের মেশিনের কোয়ালিটি ভালো, ফ্রেশ কন্ডিশন, ইনশাল্লাহ ভিতরের সার্ভিসও ভালো পাবেন। আমরা যেভাবে সার্ভিসিং করি অন্যান্য কোনো প্রতিষ্ঠান এত সময় নিয়ে সার্ভিসিং করে না।
আচ্ছা ভাই, এগুলো কি কোনো ওয়ারেন্টি দিচ্ছেন ভাই? সার্ভিস ওয়ারেন্টি, মোটর ওয়ারেন্টি,
জি, মোটরের সাথে ওয়ারেন্টি থাকবে 1 বছর, মেশিনের মেকানিক্যাল ওয়ারেন্টি 1 বছর, মানে টোটাল মেশিনের ওয়ারেন্টি পাবেন ফিজিক্যাল ড্যামেজ ছাড়া। যদি মেশিনে কোনো ধরনের সমস্যা হয় 1 বছরের মধ্যে আমাদের কাছ থেকে ফ্রিতে আপনি সার্ভিসিং করে নিতে পারবেন। তো এই মেশিনগুলো আমার কাছে হিউজ কালেকশন আছে, এগুলো কিছু স্যাম্পল রাখছি 4-5 পিস। আমার কাছে এগুলো যদি কারো 10 পিস, 20 পিস, 50 পিসও দরকার হয় আমি প্রত্যেকটা মেশিন দিতে পারবো। আমার গোডাউনে অনেক মেশিন আছে এগুলো। এটাও 8300, এটাও 16,000 17,000 টাকা হলে নিতে পারবেন আপনি। তারপরে এই যে আমাদের কাছে নতুন মেশিনের কালেকশন আছে, আমরা শুধু পুরাতন মেশিন বিক্রি করি এমন কিছু না, ইনটেক প্যাকেট মেশিন, এটা 3 বছরের ওয়ারেন্টি সহ।
প্যাকেট মেশিন না ভাই?
আর হ্যাঁ ব্রাইটেক্স, আর এটা সুতা কাটিং থাকবে, এটা সেমি অটো, এটা কিন্তু ম্যানুয়াল না, এটা সেমি অটো।
ব্রাইটেক্স
এই যে এখানে অপশন আছে, সিজার অপশনে চাপ দিলে সুতা কাটিং চালু করতে পারবেন, বন্ধ করতে পারবেন। তো এই মেশিনটা, এই ক্যাটাগরি মেশিনগুলো মার্কেটে 34,500 থেকে 35,000 টাকা বিক্রি হয়। তো আমাদের এটা অফারে থাকবে মাত্র 29,500 টাকা। 29,500 টাকা হলে আমাদের ব্রাইটেক্স ব্র্যান্ডের এই সেমি অটো মেশিনটা আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে স্পারটেক ব্র্যান্ডের একটা মেশিন আছে, এটাও ইনটেক ব্র্যান্ড নিউ, এটা 3 বছরের গ্যারান্টি থাকবে, 3 বছরের গ্যারান্টি সহ পেয়ে যাবেন। মানে বোর্ড, মোটর, সার্কিট, ইলেকট্রিক্যাল যদি কোনো প্রবলেম হয় 3 বছরের মধ্যে আমরা ওই পার্টসটা একদম চেঞ্জ করে দেবো। যদি মোটরের সমস্যা হয় মোটর চেঞ্জ করে দিব, যদি সার্কিটের সমস্যা হয় সার্কিট চেঞ্জ করে দেবো। এই সুবিধাটা অন্য কোনো মেশিন দিচ্ছে না। আর আমাদের কাছ থেকে কিনলে আপনারা এক্সট্রা যে সুবিধাটা পাবেন, কোম্পানি কিন্তু মেকানিক্যাল ওয়ারেন্টি দেয় না, যে কোনো কোম্পানি হোক মেকানিক্যাল ওয়ারেন্টি দেয় না। তো আমাদের এখানে যেহেতু সার্ভিস সেন্টার আছে, আমাদের কাছ থেকে কিনলে আপনারা মেকানিক্যাল ওয়ারেন্টিও পাবেন। তো আমাদের কাছে 8700 মডেলের কিছু মেশিন আছে, যেটা হচ্ছে 8700, এটা হিউজ কালেকশন আছে ভাই, একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছ থেকে মেশিন কিনলে অনেকে বুঝতেই পারে না যেটা পুরাতন নাকি নতুন। তো এটা হচ্ছে আপনার 18,500 টাকা, 18,000 টাকা করে আমরা লোকালি বিক্রি করি। তো ডিসেম্বর 2025 অফারে থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা।
আর 1 বছরের ওয়ারেন্টি থাকবে মেশিনের, ফুল মেশিনের 1 বছরের ওয়ারেন্টি পাবেন, আর এক্সেসরিজ ফ্রি পেয়ে যাবেন, সাথে মেশিন অয়েল পাবেন হাফ লিটার। তো এগুলো আমরা 17,000 টাকা দিচ্ছি একদম ফ্রেশ কন্ডিশনে ভাই। দেখেন আমাদের এখানে দাম বেশি হওয়ার কারণটা হচ্ছে কোয়ালিটি, একদম ফ্রেশ কন্ডিশন। আমরা সবসময়
কারণ ভাই 2-1 হাজার টাকা বাড়াই দিলে কিন্তু একদম নতুনের মতো মেশিন পাচ্ছে।
জি জি, কারণ আমরা ভাই আসলে ওই যে আপনাকে একটা মেশিন দিয়ে দিলাম, আপনি 5-6 মাস চালালেন, আবার ঝামেলায় পড়বেন ভাই, ওইগুলো আমরা নিতে চাই না। কারণ আপনি আমাকে কল দিবেন, এগুলো ভাই আমরা নেই না আসলে।
মূলত আপনার এখানে হিউজ পরিমাণ কালেকশন ভাই।
হিউজ কালেকশন ভাই, এগুলো কিছুই না, আমার কাছে আরো বেশি কালেকশন আছে, এগুলো শুধু স্যাম্পল রাখছি। আমার কাছে প্রত্যেকটা মানে গার্মেন্টস সেক্টরের প্রায় 80 থেকে 90% মেশিন পেয়ে যাবেন।
তারপর কি কালেকশন আছে ভাই?
এরপর আমার কাছে আছে ওভারলক মেশিন, ফ্ল্যাটলক মেশিন। যেমন এই যে ওভারলক গুলো, এগুলো হচ্ছে অটো ট্রিমিং হবে, অটো সুতা কাটবে। তো এই ওভারলকটা মার্কেটে নতুন প্রাইস হচ্ছে 52,000 টাকা। তো আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 36,000 টাকা।
36,000 টাকা। এটা জ্যাকের হচ্ছে আপনার C3,
জি, এটা C3 model. তো এটা আছে। তারপর শিরুবা ব্র্যান্ডের একটা আছে, এটা হচ্ছে আপনার কে সিরিজের ওভারলক বলা হয়, এটা ডাইরেক্ট ড্রাইভ মোটর, এগুলো কিন্তু নিচে মোটর না, সার্ভো মোটর, ডাইরেক্ট ড্রাইভ, বডির সাথে অ্যাটাচড। তো এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা অফার প্রাইসে।
25,000 টাকা।
তারপর আমাদের কাছে কিছু অটো মেশিনও আছে জ্যাক ব্র্যান্ডের A4 মডেলের, এগুলো অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে, মানে একদম ফুল অটো। তো এই মেশিনগুলো মার্কেট থেকে কিনতে গেলে মোটামুটি নতুন পরে 44,000 থেকে 46,000 টাকার মতো, আমাদের কাছে অর্ধেকেরও কমে পেয়ে যাবেন মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা জ্যাকের অটো মেশিন,
23,000 টাকায় জ্যাকের অটো মেশিন, অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। তারপর আমাদের কাছে ফ্ল্যাট লক আছে, এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে ভাই আমাদের কাছে। তারপর জ্যাকের এই যে ফ্ল্যাট লক সিলিন্ডার বেড আছে আমাদের কাছে, এটা ডাইরেক্ট ড্রাইভ সার্ভো মোটর, এটার ওয়ারেন্টি মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে, মানে পুরাতন যে অটো মেশিনগুলো আছে এগুলো সার্কিটের ওয়ারেন্টি কোথাও পাবেন না, মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। কিন্তু মেশিনগুলো যথেষ্ট ভালো, এগুলো আমাদের রেন্টের মেশিন। তো এই মেশিনটা অফার প্রাইসে থাকবে মাত্র 26,500 টাকা।
মাত্র 26,500 টাকা,
26,500 টাকা হলে জ্যাক ব্র্যান্ডের ডাইরেক্ট ড্রাইভ সিলিন্ডার মেশিনটা নিতে পারবেন। তারপর আমাদের কাছে জ্যাক ব্র্যান্ডের ফ্ল্যাট বেড মেশিন আছে, এটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
এগুলো নতুন কিন্তু ভাই 72 থেকে 80,000 টাকার মতো দাম।
এটাও অ্যাডজাস্ট মোটর,
জি, এটাও অ্যাডজাস্ট মোটর। তারপর আমাদের কাছে বাটন হোল আছে, এটা হচ্ছে ম্যানুয়াল বাটন হোল 780 ঝুঁকি অরিজিনাল জাপানি মেশিন। তো যারা টেলার্স অথবা মিনি কারখানার জন্য নিতে চান নিতে পারেন, একদম সুইং কমপ্লিট করা আছে। অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা। অন্যান্য জায়গায় এটা 50 থেকে 60,000 টাকা বিক্রি করে, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা বাটন হোল মেশিন,
তারপর আমাদের কাছে রয়েস কাটার মেশিন আছে, রয়েস কাটার গুলো শিরুবা ব্র্যান্ডের যেটা আছে এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000 টাকা।
20,000 টাকা, এগুলো 80 থেকে 90,000 টাকার মতো দাম আছে নতুন। তারপর জুকি ব্র্যান্ডের যে রয়েস কাটার আছে এটা পড়বে 35,000 টাকা। এগুলো মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা মেশিন সার্ভো মোটর দিয়ে পাবেন আর মেকানিক্যাল ওয়ারেন্টি থাকবে। তারপর আমাদের কাছে গার্মেন্টস সেক্টরের fit of the machine, bartack machine, Kancha machine, auto button hole machine, প্রত্যেকটা মেশিন আমাদের কাছে পেয়ে যাবেন একদম ফ্রেশ কন্ডিশনে।
তবে আপনার ঠিকানাটা?
আমাদের ঠিকানা হচ্ছে ভাই নরসিংহপুর বাংলা গেটের অপোজিটে, আশুলিয়া, সাভার, ঢাকা। আর আমাদের দুটো হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে 01631238010 আর একটা 01631238011। দুইটা নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান আমাদের লোকেশনে এসে পড়বেন। আমাদের শনিবার সাপ্তাহিক বন্ধ, তাছাড়া প্রতিদিনই সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। আর যারা আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে চান, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিবেন। ভিডিও কলে যাচাই করবেন যে আমরা আছি কিনা, বা যে মেশিনটা দেখছেন আপনি মেশিনটা পছন্দ করে তারপর অর্ডার করতে পারবেন। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে আমরা 1200 টাকা মাত্র অ্যাডভান্স নেই। 1200 টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন কন্ডিশনে দিয়ে দিব, আপনারা মেশিনের টাকা দিয়ে মেশিনটা কুরিয়ার অফিস থেকে রিসিভ করে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা ভিডিও কল দেবেন যদি কেউ আসতে না পারেন। আমাদের এখান থেকে মেশিন নিয়ে আপনারা কখনোই মেশিন মানে খারাপ মেশিন পাবেন না। আমাদের এখানে মেন ফোকাস হচ্ছে যে আমরা কোয়ালিটিফুল মেশিন দিব, যাতে মেশিন নিয়ে আপনার মেকানিকের কাছে দৌড়াদৌড়ি করতে না হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হারুন ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।